তোমরা যারা মাজারে যাও না, মাজারে যাওয়াকে বেদাত বলো, তোমরা কোন কিতাবে পাইছো মাজারওয়ালাদের গরু চুরি করা ইবাদত? কথা বলো। হ্যাঁ, তোমরা কোন কিতাবে পাইছো? যারা বলে মাজারে যাওয়া বেদাত, এদেরকে দেখলাম গরু চুরি করে নিয়ে গেল, ডেকচি চুরি করে নিয়ে গেল, টিন চুরি করে নিয়ে গেল, মাজার থেকে, দরবার থেকে টিন চুরি করে নিয়ে গেল, গাছগাছালি কাইটা লইয়া গেল, এই দরবার থেকে পুকুরের মাছ চুরি করে লইয়া গেল। তো এটা তোমরা কোন দলিলে নিয়ে গেলা? মনে হয়েছে যে গনিমতের মাল, এমন ভাবে নিছে, মনে হয় বাপে রুজি করে রাখা দিছে, ফুতাইতে লইয়া যাইতাছে। এটা মনে একটা অধিকারের বলে। নিমক হারামের গোষ্ঠী, কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলো বরদাস্ত করা হবে না। পরিষ্কার কথা বলতে চাই, সুন্নি জামাত যতই ভাবেন দুর্বল, দুর্বল না, শুধুমাত্র হালকা মিস কল দেওয়ার পরেই সব পলাই গেছে গা। ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য মোহসেন আউলিয়ার পাগল আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমার রহমতুল্লাহ মাজার সুরক্ষা দেওয়ার লোক আছে না নাই? এই জন্য যারা এইরকম অত্যাচার করতেছে, অত্যাচারীদের গজব আসতেছে, কেবল শুরু হইছে। আমি দেখলাম মুর্শিদপুর দরবারে তারা যেইভাবে ঘর দরজা পুড়ল, যেইভাবে আল্লাহর ঘর মসজিদে আগুন ধরাইয়া দিল, এরপর মাজার দিকে যেভাবে গরু, মহিষ, ছাগল, দুম্বা সব নেওয়া শুরু করলো, আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই চুরির গোষ্ঠী, ডাকাতের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশে গরু চুররে বড় নিন্দা করে, এটা তো প্রকাশ্য চুরি করা শুরু করছে। গজব যখন আসে, এভাবে আসে। এগুলো আমরা ইতিহাস করে রেখে দিলাম। আমরা দুনিয়ার ক্ষমতা চাই না, আমরা নবীর প্রেম চাই। কথা বলেন ঠিক কিনা?